সিঙ্গেল প্রচার করে মানুষ কর্মীবাহিনী না খাটিয়ে এটা সম্ভব, এটা মানুষের ডোরে ডোরে গিয়ে এভাবে সম্ভব। মুন্সিয়ার বাজার আমি হামলার শিকার হই, গাড়ির গ্লাস একদম ভেঙে গুঁড়া করে ফেলে। আইনজীবী যদি এই অবস্থা হয়, সমাজের অন্যান্য যারা মানুষ আছেন, যারা নিরীহ মানুষ আছেন, তাদের অবস্থা কি? ভোলা ২ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য হিসাবে নির্বাচন করতে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমি প্রচারণায় বিভিন্ন সময় বাধার সম্মুখীন হয়েছি। তো আমার যেহেতু আমি যে একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, সেই হিসাবে আমার এখানে একটা অবস্থান আছে আপনাদের সাথে, সেই হিসাবে আপনাদেরকে ডেকে এই ব্যাপারটা সারা বাংলাদেশের মানুষকে জানানো। তো আমার যে প্রচারের সিস্টেম সেটা হলো আমার পরিবার, এই যে দেখতে পাচ্ছেন আমার বাচ্চা, আমার ওয়াইফ, আমার ভাই, আর একজন ক্যামেরাম্যান থাকে, একজন ড্রাইভার থাকে, আদার্স অন্য কেউ না। তো এই সিস্টেমটা আমি সারা বাংলাদেশের মানুষকে দেখাতে চাচ্ছিলাম যে এই সিঙ্গেল প্রচার করে মানুষ কর্মীবাহিনী না খাটিয়ে এটা সম্ভব, এটা মানুষের ডোরে ডোরে গিয়ে এভাবে সম্ভব, মানুষের অনলাইনের মাধ্যমে প্রচার করে আমি করব। কিন্তু আমি যখন প্রচার করতে গিয়েছিলাম, প্রথমত আমি যখন ইয়া নেই, আমি সেখানে আমার যে অফিস নিতেছিলাম তখনও আমাকে বাধা সম্মুখীন করেছিল অফিস, মানে আমার লয়ার অফিস দৌলতখানে, তাদের বিরুদ্ধে আমি জিডি করি। তার পরবর্তীতে আমি যখন ১/১১/২০২৫ তারিখে মুন্সিয়ার বাজার আমি হামলার শিকার হই। তারপরে হলো তারই ধারাবাহিকতা ৩/১১/২০২৫ তারিখে আমার গাড়ির যে গাড়ির গ্লাস একদম ভেঙে গুঁড়া করে ফেলে। এটা আসলে আমি স্পষ্ট করে বলতেছি যেটা হলো আলহাজ হাফিজ ইব্রাহিমেরই লালিত কিছু সন্ত্রাসী গোষ্ঠী ওখানে এই কাজটা করে। তো এখন কথা হলো, তারপরে শেষ কিছুদিন আগে ২৮/১১/২০২৫ তারিখে, আবারও বলি ২৮/১১/২০২৫ তারিখে আমার পিছনের গাড়ি গ্লাস ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলে। এখন তারপরে আমি থানায় যাই, রাতে এসপি সাহেবের কাছে যাই, এসপি সাহেব বলে আমি থানায় যাইতে, থানা যাওয়ার পরে আমি মামলা করি এজাহারভুক্ত আসামি। কিন্তু দুঃখের বিষয়, এজাহারভুক্ত আসামিরা, আমি আপনাদেরকে অনেকগুলি এজাহার দিব, প্রকাশ্যে দিবালোকে ঘুরতেছে দৌলতখান এবং বড়নদীতে, কোনো পুলিশ বা তাদেরকে গ্রেপ্তার করতেছে না। তখন মানুষের ভিতরে যে মেসেজটা যায় যে নির্বাচন, আগামী নির্বাচন কেমন হবে, আগামী নির্বাচনের প্রক্রিয়াটা কি হবে, মানুষের যে এই সন্ত্রাসীরা এত কর্মকাণ্ড করার পরে এজাহারভুক্ত আসামিরা এভাবে ঘুরতে পারে, সেটার জন্য আমি ইতিমধ্যেই প্রধান নির্বাচন কমিশন বরাবর একটা আপনাদের কাছে আমি দিব একটা দরখাস্ত দিয়েছি, অনুলিপি দিয়েছি প্রধান উপদেষ্টা বরাবর সহ আইজিপি সবার কাছে। এইভাবে আমি প্রতিনিয়ত হেনস্থ হচ্ছি। একজন সুপ্রিম কোর্টের আইনজীবী যদি এই অবস্থা হয়, সমাজের অন্যান্য যারা মানুষ আছেন, যারা নিরীহ মানুষ আছেন, তাদের অবস্থা কি? আসলে ভোলাটা একটা বিচ্ছিন্ন দ্বীপ, এখানে অনেক কিছু দূর থেকে আপনারা হয়তো, আপনারা যেহেতু সাংবাদিক মাধ্যমে, সোশ্যাল যোগাযোগ মাধ্যম এবং সব দিকে দেখেন আপনারা, ওখানে অনেকটাই জিম্মি, অনেকটাই জিম্মি। আমি এটা এইভাবে বলতে চাচ্ছি না, তারপরে বললাম, বলতে বাধ্য যেহেতু আমি একজন প্রার্থী, অনেকটাই জিম্মি, তারা আসলেই ভালোভাবে সংবাদ প্রকাশ করতে পারে না। তো আমি একসময় ছাত্রদল করতাম, কিন্তু আমি আমি যখন এই 5 তারিখ পর্যন্ত এই আপনারা জানেন যে গুলিবন্ধে যে রিট, আমার senior additional attorney general Anik Haque sir সহ আমরা কিন্তু যথেষ্ট ভূমিকা নিয়েছি এই সরকারকে সহযোগিতা করার জন্য। এই রিটটা কিন্তু অনিক হক স্যার করেছিল, সেখানে আমরা স্টাডি করে একসাথে করে দিয়েছিলাম, সাহারা হোসেন ম্যাডামও ছিল। কিন্তু প্রশ্ন হলো, আমরা এরকম বাংলাদেশ চাইছি যেই বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না। কিন্তু আমাদের এখানে চর দখল সহ যাবতীয় সব দখল বাণিজ্য, জেলেদের চাল সহ সবকিছু অনিয়ম হচ্ছে। এই ব্যাপারে আমি যথেষ্ট সোচ্চার ছিলাম প্রথম থেকে, 5 তারিখ থেকে। এই জন্যই আমি চাইছি যে নতুন বাংলাদেশের নতুন সিস্টেমে রাজনীতি আসুক, পরিচ্ছন্ন রাজনীতি আসুক। এটাই হলো আমার মেইন প্ল্যান, এই জন্য আমি রাজনীতি আসা।